ঢাকায় যেতেছি পড়ালেখা করতে।
আমার জন্য অপেক্ষা করবো তো না?
আচ্ছা ধরো, তোমার জন্য অপেক্ষা করলাম। ভার্সিটিতে একটা সুন্দর ছেলে, হ্যান্ডসাম ছেলে দেখে আপেটে গেলাম, তা আমার উপরে একটা ক্রাশ খেলো। তখন
লাদিতে ধরে নিব,
অপেক্ষা করবো তোমার জন্য।
জমে ধরে।
আর আশেপাশে মানুষ দেখে ফেলাইলো। আর তোমার সাথে কি আমার এখন জড়ায় ধরার মতো চিন্তা করছে?
আমি তো নিজেই।
তুমি সাবধানে থাকো।
আফজল সাহেবের ছেলের সাথে কি আপনার মেয়ের বিয়ের কথা চলছে নাকি?
তুমি কি পাগল হয়েছো নাকি? ওই ফার্মেসির দোকানদারের ছেলের সাথে আমার মায়ের বিয়ে দেবো? আমি তোমার ভাইয়ের সাথে আমার মায়ের বিয়ে দেবো কইছি না? একটা কথা মনে রাখবা, চৌধুরীর জবানে এক।
ওই ছেলের সাথে আপনার মেয়েকে ঘোরাঘুরি করতে দেখেছি, ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না।
পলাশ, বাড়িতে তো অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
কি জানো
আমার আর তোমার ওই দিন আব্বার এক পরিচিত লোক দেখে ফেলছে একসাথে। আব্বা তো জানার পর থেকে আমার সাথে অনেক চেল্লাচেল্লি করতেছে, অনেক রাগারাগি করতেছে। আব্বা আমার বিয়ের জন্য উঠে পড়া লাগছে, আমার এই মাসে বিয়ে দিয়েই ছাড়বে।
বিয়া ঠিক করছে মানে একদিনের সম্পর্ক আমার তোমার সাথে, এক জায়গায় বিয়ে হয়ে যাবে, চুপচাপ এনে বসে থাকো তুমি।
চিল্লাচিল্লি করো না।
আমি চিল্লে চিল্লে করবো, আমি আর কি করবো? আমি তুমি মনে কো আমি তো দশ জনকে ভালোবাসি না, একজনের বিয়ে হয়ে গেলে আমি আর নয় জনের নিয়ে থাকবো ওই জায়গায়। বুঝছো? তুমি তোমার বাবার সাথে কথা বলো, তারা যেমনি করে বুঝায় তারা বোঝাও। আর বিয়ে তো দূরের কথা, বিয়ে তো ছেলে যেন সেটা দেখ। আমি নিতে পারতেছি না এই জিনিসগুলো, তুমি বোঝার চেষ্টা করো আমার কথা।
আমি বুঝতেছি, তুমি বুঝতেছো না।
বুঝতেছো না তুমি?
আমি তো তোমার কালকে দিয়ে খুঁজতেছি, কইছিলাম।
কই আবার থাকবো, আমার বান্ধবীর বিয়ে, ওর সাথেই ছিলাম।
কোন কোন বান্ধবীর বিয়ে?
কোন বান্ধবী মানে মেঘলা। যেমন ভাব করতেছো কিছুই জানো না।
কি কি বলতেছো? আমার একটু করতে পারবা? মেয়েগুলো একটু বাসাতে বের করে দাও না, আমি কথা কথা বলতাম।
তুমি কি পাগল হয়ে গেছো? ওর আব্বা আম্মা আমার আব্বা আম্মা জানলে কি হবে তুমি জানো?
যদি তোমার আপন ভাইয়ের সাথে হইতো তুমি ওর সাহায্য করতে না? একটাবার একটু যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো, কিন্তু আমি শিওর জানি না যে পড়তে পারবো কিনা। আসে।
ভাই, আপনার সাথে একটু কথা ছিল।
জি বলো।
আপনার ছোট ভাই পারভেজ, ওনার যে বিয়ে ঠিক করছেন, ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে, এটা কি জানেন আপনি?
আজকালকার ছেলেমেয়েরা চোখ ফুটলেই তো প্রেম করে, এটাই তো স্বাভাবিক।
ভাইয়া, ওই ছেলেটা আমি আমি মেঘলারে ভালোবাসি, অনেকদিনের সম্পর্ক ভাই, আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
তোর বাবাকে আমি অনেক সম্মান করি, সম্মানের কারণে তোর জিহ্বাটা আমি কাটলাম না। তুই এখানে এই মুহূর্তে ভালোই ভালোই চলে যা।
শুরু ভাইয়া, বিয়ের কার্ডটা তোমায় পাঠাই দেবো, সুন্দর মতো আসবা, দাওয়াত খেয়ে যাবে।
তুমি তো চাইলে বিয়েটা ভাঙতে পারতে, ভাঙলো না কেন?
পলাশ, আমি তোর সাথে প্রেম করছি, কিন্তু আমাদের মধ্যে তো এরকম কোনো কথা হয় নাই যে তোমার আমার সাথে কোনোদিন বিয়ে ঠিক হবে, অথবা আমার অন্য কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে। আর তার জন্য কি কেউ বসে থাকে? আমি আর কতদিন তোমার জন্য অপেক্ষা করবো বলো? শোনো পলাশ, তোমার আমার বয়সের গ্যাপ কিন্তু খুব বেশি না, তার মেয়ের জন্য এখন বিয়ের বয়সটা ঠিকঠাক আছে। আমি তোমার আজকে যেটা বলতে আসছি সেটা হলো, আজকের পর থেকে তোমার সাথে আমি আর যোগাযোগ করবো না।
কি করতেছো এসব তুমি?
কি করতেছি তুমি বুঝতে পারতেছো না? সহজ স্বাভাবিক ভাষায় তো বলতেছি। একটা ইন্টার পার্সেলের সাথে একটা গ্র্যাজুয়েট মেয়ের তো কোনোদিন বিয়ে হতে পারে না।
তোমার শেষ কথাটা তো।
শেষ কথা হলো, আমি তোমার ভালোবাসি না, তোমার সাথে আমি আর কোনোদিন কোনো যোগাযোগ রাখবো না, তুমিও রাখবে না।
ওই ছেলে কি চাও?
আব্বা, আমি মানুষের ভালোবাসি।
এই আমি যে পোলার লগে তোর বিয়া ঠিক করবো সেই পোলারই তুই বিয়া করবি। এই কথা যদি নষ্ট হয় আমি অবশ্যই একদিন করে দিয়ে বের হব।
না আব্বা, আব্বা এগুলো কি চিন্তা করতেছো?
কোনো কথা হবে না।
তোমার কি কোনো লজ্জা নাই? কেন আসছো?
ডাকছি কারণ ভালোবাসি, লজ্জা করো না কারণ ভালোবাসি। আরো একশো বারও যদি না করো তারপরে বেহায়ার মতো বারবার সামনে আসবো, কারণ ভালোবাসি, অনেক ভালোবাসি।
আমার শেষ কথা হচ্ছে আমি তোমার ভালোবাসি না।
এই উল্টা পাল্টা কথাগুলা কেন কইতেছো তুমি আমারে বোঝাও? আমি কি জোর করেছিলাম তোমার সাথে? ওই যে জোর করে আসছিলাম না। তোমার বিয়ে করতে মন চাইলে তুমি বিয়ে করো, যাও। তুমি ভালোবাসো না এই কথা করো না আমারে। তুমি বারবার বলছো না ভালোবাসো না, যাও, বিশ্বাস করলাম না। বিয়ে করবা তো করো, আর কোনোদিন তোমার আটকাবো না। খালি শেষবারের মতো একটা জিনিস চাই, তোমার বিয়ের দিন আমি নদীর পাড়ে অপেক্ষা করবো। ওইখানে এসে খালি বলে যাও যে তুমি আমার ভালোবাসো, আমি অপেক্ষা করবো তোমার জন্য।
আমি আসবো।
আমি আসলে অপেক্ষা করব। বিষয়টা বাড়ার আগে এইখানেই শেষ করতে হইব।
না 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 কাকা, আপনার এগুলো তো চিন্তার তো কোনো কারণ নাই, আমি বিল্লাল আছি না। আপনি খালি আবার বিয়ের আয়োজনটা করেন, আর আমি স্লোগান দিয়ে আমি বক্তব্যটা তোর এলাম, ঠিক আছে না?
যা।
ঠিক আছে।